আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কেএফসি স্টাইল বা হোটেল স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। এই জন্য আমি প্রথমে 4টি আলু নিয়েছি। আলু 4টা আমি ভালো মতো ছিলে নেব। ছিলে নেওয়া হয়ে গেলে আলুগুলো আমি সুন্দর করে কাট কাট করে নেব। ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু ছোট থেকে বড় সবার এতই বেশি পছন্দের, যেভাবেই করা যায় সেভাবেই কিন্তু দারুণ স্বাদের লাগে খেতে। তো হোটেলটা কিভাবে করে সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। 4টায় আমার ছেলা হয়ে গেছে। এবার আমি 4টা আলুই একটু মোটা মোটা শেপ দিয়ে কেটে নেব। দুই সাইডটা একটু একটু করে সামান্য কেটে নিলাম, এতে করে কিন্তু সুন্দর একটা সাইজ হয়ে কাটা হয়। তো এই যে দেখুন মোটা মোটা করে কাটছি। আর অবশ্যই আলুগুলো একটু মোটা করে কাটতে হবে, না হলে কিন্তু ভাজার পরে চুপসে এটা সাইজটা খুব একটা ভালো লাগে না দেখতে। আর যদি একটু মোটা করে কাটা হয় তাহলে কিন্তু এটা সাইজটা ভাজার পরেও সুন্দর থাকে। আর আপনারা দেখেই নিয়েছেন আমি কতটা মোটা করে কেটে নিয়েছি। তা আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে সুন্দর নর্মাল ঠান্ডা পানি নিয়েছি, তার মধ্যে দিয়ে সুন্দর করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। এটার প্রথমটাতে কিন্তু অনেকটা ময়লা বের হয়েছে, পানিটা কতটা নোংরা হয়ে গেছে। তো আমি পানি চেঞ্জ করে আবারও ভালো পানি দিয়ে ধুয়ে নেব। এই যে দেখুন সুন্দর করে আমি আবারও ধুয়ে নিচ্ছি। এবারে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়েছি পানি। পানিটা একটু সামান্য বুদবুদি ওঠার মতন গরম হলেই এটাতে দিয়ে দিচ্ছি সে ধুয়ে রাখা আমার আলুগুলো। দিয়ে আমি সেখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই করার পরেও ফ্রেঞ্চ ফ্রাইগুলো সুন্দর ক্রিস্পি থাকে অনেক সময় ধরে। তারপরে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি, দিয়ে সুন্দর হালকা একটু বুদবুদি উঠছে দেখুন, এ পর্যন্তই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। এটা সর্বোচ্চ 40% থেকে 50% সেদ্ধ হবে, এর বেশি কিন্তু হবে না। তো আমার কিন্তু এটা সুন্দর মতো 40% সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা স্টিনারে নিয়েছি, নিয়ে পানি ঝরিয়ে আমি এটা ঠান্ডা করে নেব। এটা সুন্দর মতো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ঠান্ডা হয়ে গেলে আমি প্রথমে একটা ট্রে নিয়েছি, ট্রেতে আমি সবগুলো সুন্দর করে বিছিয়ে দেব এবং ডিপ ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দেব। ডিপ ফ্রিজ থেকে 1 ঘন্টা পরে বের করার পরে কিন্তু আপনারা চাইলে কিন্তু এটা 5 থেকে 6 মাস পর্যন্ত ফ্রোজেন করে রাখতে পারবেন এবং যখন তখন বের করে ভেজে নিতে পারবেন। এটার জন্য আর কোনো এক্সট্রা কষ্ট করা লাগবে না।
তো এই যে দেখুন, আমার কিন্তু সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এটা একটু র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিচ্ছি, নিয়ে আমি এটা ফ্রিজে রেখে দেব। এইরকম টুকটাক স্ন্যাক্স রেসিপি যদি বাসায় তৈরি করে রাখা যায়, তাহলে যদি বাসায় বাচ্চা থাকে, ইভেন গেস্ট আসে, তাহলে কিন্তু আর টেনশন করা লাগে না। তো আমার 2 ঘন্টার মতো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। 2 ঘন্টাতে কিন্তু দেখুন আমার আলুতে সুন্দর মতো আইসও জমে গেছে। আর আপনারা কিন্তু এই পর্যায়ে চাইলে কিন্তু ফ্রোজেন করতে পারেন। ইভেন ফ্রিজে রাখার আগেও চাইলে না, ঠান্ডা করার পর পরেই আপনারা জিপলক ব্যাগে রেখে বা এয়ারটাইট বক্সে রেখে সুন্দর করে এটা ফ্রোজেন করে রাখতে পারেন। 5 থেকে 6 মাস ভালো থাকবে। আর তারপরে ফ্রিজ থেকে বের করার পরে এটা আমি একটু গরম তেলে ভেজে নিচ্ছি। অবশ্যই একটু ডুবো তেলে ভাজবেন, ডুবো তেলে ভাজলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো অনেক ক্রিস্পি হয়। আর এটা আমি প্রথম পর্যায়ে লাল করব না, এটা আমি সেকেন্ড ফ্রাইয়ের বেলায় লাল করব। তো প্রথম ফ্রাই যখন আমার আলুগুলো 80% সেদ্ধ হয়ে যাবে এবং ওপরে উঠে আসবে, সে পর্যায়ে কিন্তু আমি এটা তুলে নেব। এটা কিন্তু আমি লাল কোনোভাবেই করব না। তো প্রথম পর্যায়ে এই যে তুলে নিচ্ছি দেখুন, আর একটা ছাঁকনির ওপরে রেখে দিচ্ছি। এতে করে কিন্তু আমার তেলগুলো নিচে পড়ে যাবে এবং সুন্দর একটু ঠান্ডা হয়েও যাবে। তো আমি এভাবে করে সবগুলো ভেজে নেব। আর আমার বাচ্চা তো ফ্রেঞ্চ ফ্রাই এত বেশি পছন্দ করে, যখনই করি না কেন সে এসে আমার কাছে হাজারবার বলবে, মা হয়েছে হয়েছে। তো সবসময় আমাকে না ঝটপট করে করা লাগে। এটা আমি বাসায় গেস্টদের জন্য অনেক সময় করে থাকি, আর আমি ঝটপটও অনেক সময় ফ্রেঞ্চ ফ্রাই করে থাকি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আর এটা কিন্তু বাইরে যে আমরা এত চড়া দামে কিনে খাই, তারা কিন্তু এভাবেই তৈরি করে দেয় আমাদেরকে। তো তারপরে আমি সেকেন্ড ফ্রাইয়ের জন্য তেলটা আগের থেকে একটু বেশি গরম করে রেখেছি, আর গরম তেলের মধ্যে আমি দিয়ে দেব এবং চুলার হিটটা তখন মিডিয়াম টু লো হিট করে দেব। দিয়ে এটা সুন্দর করে আস্তে আস্তে ভাজতে থাকতে হবে একটু সময় নিয়ে, সুন্দর একটা কালার আসা পর্যন্ত। এটা সুন্দর মতো কালার চলে আসলে এবং মিডিয়াম টু লো হিটে কিছুক্ষণ ধরে 4-5 মিনিট ধরে যদি ভাজা যায়, তাহলে কিন্তু এটা সুন্দর ক্রিস্পিও হয়, অসম্ভব মজার হয় খেতে, সুন্দর একটা ফ্লাপি হয় ভিতরে, খেতে বেশ মজার লাগে। আর আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলোর কিন্তু অনেক সুন্দর কালারও চলে এসেছে। এবারে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো তুলে নেব। আর কতটা সুন্দর কালার উঠে এসেছে দেখুন, এবং ফুলেওছে কিন্তু ভিতরে অনেক সুন্দর মতো ফুলেছে।
আলুর চিপস, আলুর যে কোনো রকমের স্ন্যাক্স আমাদের বাসায় এত বেশি সবার পছন্দ, তো সেই থেকে আর কি আলুর সব রকমই কিছু আমার করতেও ভালো লাগে। তো এই যে আমার কিন্তু সুন্দর মতো তৈরি হয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো, দেখুন, আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু। তো এবারে আমি একটা স্টিনারে নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর আমি দিয়ে দেব সামান্য একটু গুঁড়া চিলি ফ্লেক্স। এটা হচ্ছে অর্ধেক অর্ধেক টানা, এটা একটু গোড়া গোড়া করা। আপনারা এখানে চাট মশলাও দিয়ে দিতে পারেন। আর একটু টেস্ট অনুযায়ী ধনিয়া পাতা ছিটিয়ে নিচ্ছি, এটা অপশনাল, আপনারা আপনাদের মতো যে কোনো মশলা একটু ছিটিয়ে নেবেন। আমার তো মনে হয় শুধু লবণ আর মরিচের গুঁড়াও যদি ছিটিয়ে দেওয়া যায় তাও বাচ্চারা ইভেন বড়রাও খেয়ে নেবে। তো এই যে তৈরি হয়ে গেল কিন্তু আমার সেই হোটেল স্টাইলে বা কেএফসি স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই। আমরা কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাই বাইরে থেকে কত চড়া দামে কিনে খাই, তাই না? আর এত সহজেই তৈরি করে নেওয়া যায়। তো আপনারা বাসায় অবশ্যই তৈরি করে রাখবেন আর আত্মীয় স্বজন বাচ্চাদের কাছে শেয়ার করবেন, তারা ফ্যান হয়ে যাবে এরকম রেসিপি যদি পায়। বাচ্চা কথা শুনছে না, এরকম রেসিপি করে দেবেন আর বলে দেবেন যে কথা শুনতে হবে, অবশ্যই শুনবে, কারণ সব কিছুর শেষে কিন্তু ভুরি ভোজে মানুষের মন গলে। তো আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।